এবার নতুন কিছু দেখতে চাই, যুবকদের হাতে, একটা শিক্ষিত জাতির হাতে আমরা দেশটাকে দেখতে চাই।
অন্যান্য দল কথা দিলেও কথা রাখতে পারে না, কিন্তু আমাদের NCP কথা রাখে, কথা রাখবে।
গোপালগঞ্জের পরে এবার ফরিদপুরে সমাবেশ করছেন NCP দলীয় নেতাকর্মীরা। নতুন দেশ গড়ার লক্ষ্যে গোটা দক্ষিণবঙ্গে তাদের এই পদযাত্রায় মুগ্ধ ফরিদপুরবাসী। তারা বলছে, এদেশে পূর্বে যারা ক্ষমতার আসনে ছিল তারা কেউ কথা দিয়ে কথা রাখেনি, কিন্তু ছাত্র সমাজের গঠিত এই নতুন দলের প্রতি ভরসা পাচ্ছেন। তারা যা প্রতিজ্ঞা করেছেন সেটা বাস্তবায়নও করেছেন। তাই শিক্ষিত নতুন দলের এই তরুণদের হাতে নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখছেন ফরিদপুরবাসী। তারা চায় এই ছাত্র সমাজের গঠিত দলটি আগামীতে ক্ষমতায় আসুক। এনসিপির দলীয় নেতাকর্মীরা নিজেদের জীবন বাজি রেখে বিপ্লব ঘটাতে পারে, যে বিশ্বাসটাই নিজেদের মাঝে পুষে রেখেছেন অনেকে। এই দলটি এগিয়ে যেতে পারলে ভবিষ্যতে দেশের জন্য ভালো কিছু বয়ে আনবে বলেও মনে করেন সাধারণ জনতা। গোপালগঞ্জে এত বড় বিপদের সম্মুখীন হলেও থেমে নেই দলটির ভারপ্রাপ্ত নেতাকর্মীরা। তারা পাশের জেলাতেই আজ আবার সমাবেশ করছেন। অর্থাৎ তাদের সাহস আর অনুপ্রেরণায় মুগ্ধ ফরিদপুরবাসী। তারা দলে দলে যোগদান করেছেন এনসিপির আয়োজিত এই সমাবেশে। অন্যদিকে গোপালগঞ্জে সার্জিস হাসনাতদের প্রতি গতকালের ঘটনায় তোলপাড় গোটা দেশবাসী। এনসিপির দলীয় নেতাকর্মীরা সেখানে অবস্থান করতে তাদেরকে ঘিরে হামলা করে দুর্বৃত্তরা। যদিও আইন শৃঙ্খলা বাহিনীর সঙ্গে হামলা পাল্টা হামলায় সেখানে বিক্ষোভকারীদের নিহতের খবরও মিলেছে, কিন্তু তবুও এই আন্দোলনকে সন্ত্রাসবাদী আন্দোলন হিসেবে আখ্যা দেওয়া হয়েছে, কেননা এই বর্বরতার সূত্রপাত তারাই ঘটিয়েছে। এদিকে সব মিলে ছাত্র সমাজের গঠিত এই দলের প্রতি আস্থা রাখছে অনেকে, যার মাঝে ফরিদপুর থেকেও বেশ পজিটিভ ফিডব্যাক মিলেছে। স্থানীয়রা বলছে, এর আগে কেউ কথা দিয়ে কথা রাখেনি, দুর্নীতিবাজে জর্জরিত গোটা দেশ। তাই এই শিক্ষিত তরুণদের প্রতি আস্থা রেখে তাদেরকে সুযোগ দেওয়ার মতবাদ প্রকাশ করেছেন ফরিদপুরবাসী।